আসসালামু আলাইকুম। হুম, স্টার্ট হয়েছে। রড দিছো নি? কখন? সেই স্বাদ। হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা যায়। কোন স্কুলে? ভালো তো নিয়ম করছে। হ্যাঁ, এমরানের বাগিনা লাগে কে তাহলে? এটা কোন বাড়ি? চিনে না তো। কালকে এক মুরব্বী আম করে দে দে পরিচয় জিজ্ঞাসা করছে, পরে আব্বার নাম বলছে, পরে চিনে, পরে কালো চোরের খোঁজ খবর জিজ্ঞাসা করলো। তো আমি বললাম আমি তো আর জানি না। এমরান মনে হয় অসুস্থ। হ্যাঁ, ঢাকাতে আছে। হ্যাঁ, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। উম সবাই কে কোথায় থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছেন Mahmud Hasan লাইভে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। বা দোয়া করেন। ওই মুরব্বী মনে হয় আমাদের বাড়িতে কয়েকবার আসছে বলছিল আর কি। এমডি আর হ্যাঁ, এমরান নেত্রকোনা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। তো আমি সবসময় কিন্তু ওই মুরব্বীর বড় বাড়ির ওইখানে মসজিদের কাছে কিন্তু দেখি আর কি। তো গতকালকে খোঁজখবর জিজ্ঞাসা করছিল, পরে বললাম আর কি, পরে জিজ্ঞাসা করছিল ইমরানের নাম্বার আছেন, পরে বলছিলাম বাগিনাগো নাম্বার আছে, ফোনে ফোন দিছি, পরে ধরে না, ওই লোকের নাম্বার রাখছে। হ্যাঁ, ইমরান নেত্রকোনা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? উম, সবাইকে অসংখ্য ধন্যবাদ মাহমুদ হাসান লাইভে যুক্ত হওয়ার জানাচ্ছি শুভ দুপুরের শুভেচ্ছা। এই মুহূর্তে উম, এটা কি কয়, আমরা আমরা খাচ্ছি, সবাই দাওয়াত রইল দুপুরবেলা আমরা খাওয়ার, সবাই একসাথে এসে ইনশাল্লাহ। সেই স্বাদ।
গজব।
আচ্ছা।
যারা এখনো কিন্তু যুক্ত হন না, আশা করি আপনারা সবাই সাবস্ক্রাইব করে অল বেল বাটনটা চালু করে ইনশাআল্লাহ যুক্ত থাকবেন।
হ্যাঁ, যারা পরিবার
তুমি আমাকে কপি করতেছে কেন? আপনার বাবা বাবা এই যে দেখতে পাচ্ছেন এই পেতনিটা আমাকে কপি করতেছে। ও আচ্ছা, দেখা যাচ্ছে না, ক্যামেরা অফ করে দিচ্ছে। শুধু আমাকে নকল করবে, আমি কি করি না করি সেটাই কিন্তু হ্যাঁ, আমাকে কপি করে সেটাই ভালো লাগে। হ্যাঁ, নেত্রকোনা ভাই কোথায় আছেন আর কি করেন? উম, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা লাইক দিয়ে এই মুহূর্তে লাইভটা সুন্দর করে সাজিয়ে রেখেছে। না বলাতে এটাই হচ্ছে, কেউ যদি কারো লাইভে যায় সেখানে কিন্তু যে একটা কমেন্ট করে আর সাথে সাথে সেই লাইভটাতে লাইক রিঅ্যাকশন দিলেই কিন্তু একটা সৌন্দর্য হয়, সেটাই আমরা সবাই চেষ্টা করি। আর আপনি একা কিন্তু কখনোই কিন্তু এই প্ল্যাটফর্মে সফল হতে পারবেন না। অবশ্যই কিন্তু একে অপরের পাশে থেকে যদি এভাবে এগিয়ে যান তাহলে অতি তাড়াতাড়ি কিন্তু আপনি সফল হতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ঘরে যদি দেখা যেত মানে কে কে আইয়ে।
সেটা একমাত্র কমেন্ট করলে দেখা যায়, এছাড়া কারো দেখা যায় না, এটা সিস্টেম নাই। তো এভাবে আবার এই ইনভাইট দিয়ে কলে রাখা যায়, সেটার জন্য ইয়ে আছে, কোলাবোরেশন সিস্টেম আছে, এগুলির মাধ্যমে অনেক কিছু করা যায়। হুম, সবাইকে শুভ দুপুরে হ্যাঁ, শুভেচ্ছা। তার সাথে সাথে আপনা- আপনাদের সবাইকে আমরা দাওয়াত দিয়েছি, এই গরম দিয়ে আমরা যদি বানিয়ে খেতে পারেন তাহলে সেই স্বাদ লাগবে। এর মধ্যে আমরা খাচ্ছি, কিন্তু ভিডিও দেখাচ্ছি না, কেননা আপনাদের জিভে পানি চলে আসবে সেই বিধায়। হ্যাঁ, যারা এই মুহূর্তে লাইভটাতে দেখতে পাচ্ছেন সবাই আশা করি লাইভটাতে হ্যাঁ রিয়াকশন দিয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথায় থেকে যুক্ত আছেন আর সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন।
ওরে আনারা আইয়েন, লাইভে আইয়েন।
আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি, এরে এরে আপনারা সবাই আমাদের এখানে চলে আসুন চাঁদপুর শহরে।
ওরে
উম, ইলিশের দাওয়াত রইলো। আর আমরা চাঁদপুরের মানুষ, চাঁদের দেশে থাকি।
চলে আসুন সবাই, চলে আসুন।
আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে যুক্ত আছেন সেটা অবশ্যই আমাদের মাঝে কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে আসুন চলে আসুন বলতে আছি কিন্তু আসতে পারতেছে না। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।
Welcome to live channel.
Welcome to Mahmudul Hasan. সোনার মদিনা। খাও
না,
এভাবে। হ্যাঁ, কুমিল্লার নোয়াখালীলা, নোয়াখালীলারা তোরা জীবনেও ক- কিন্তু পাইতি না রে মনুরে। কারণ নোয়াখালীলারা জিন্দা শুই চলে না হিন্দা শুই চলে দেশ, তোরা যত চিল্লাস না কেন বিভাগের লেগে, তোরা কিন্তু আমাদের কুমিল্লাদের কাছ থেকে বিভাগ নিতে পারবে না।
লাস্টে ওরাই পাই।
কিচ্ছু নাই, তারা কিভাবে পাবে? ইনশাল্লাহ কুমিল্লারাই বিভাগ পাবে।
এগুলাই না খাইতে স্বাদ লাগে বেশি।
খা।
রিকানেক্ট চলে এসেছে রাত্রের মতো, আবার কিন্তু প্রবলেম চালু হয়ে গেছে।
নাম্বারে কল মনে হয়।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, বাড়িতে আছি হুজুর। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে হুজুর।
কে হুজুরে?
হ্যাঁ, ইমাম সাহেব হুজুরে ফোন দিচ্ছে। ওনার ও মসজিদের ইমাম সাহেব হুজুরে, ওনার কোন তালিম মারা গেছে, জোরে নামাজের সময় থাকতে পারবো না, নামাজ পড়াইতাম। ধরো খাও।
নো।
দেখছেন নাম্বারে কল দেওয়ার আগে দিয়ে কিন্তু হুজুরে ফোন দিচ্ছেন, নাম্বারে ফোন দেওয়ার আগে দিয়ে রিকানেক্টটা চলে আসেন। নেট এত প্রবলেম করতেছে,
হ্যাঁ হ্যাঁ, নাম্বারে কল দিলে ওয়াইফাই একটু ইয়া দেয়।
কানেক্টের জায়গা। আচ্ছা, তুমি না সব জানো, আমার শিখানো কেন? এ ধরো খাবার খাবো না। উনি আমারে শুধু ফোন দেয় কেন, আর লোক দেখে না? আচ্ছা, অবশ্যই লাইকটা লাইক রিকানেক্টটা চলে আসছে। আবার আবার কেটে ফোন দেয় না। তোমার ডাটাটা বন্ধ করো তো।
ও উড়ানো দশ হাজার।
মাশাআল্লাহ, তোমার সাথে আমার কোলাবোরেশন করার দরকার, তাহলে তো আমার একদিনে কিন্তু দশ হাজার পাঁচ হাজার হয়ে যাবে।
দশ হাজার, দশ হাজার, দশ হাজার।
পাঁচ হাজার জনের লাইক লাইক করছে তোমারটাতে। আচ্ছা, তোমারটা আমার দেওয়া, আমারটা তুমি নিয়ে যাও।
হুম। না।
না না থাক, আপনারটা আপনি চালান।
আমার কেউ আইয়ে না, কি তাই ঘুমায় মনে হয়।
তাই স্ট্যান্ডটা স্ট্যান্ডটা চালু করে এখানে খাড়া করে রাখ।
ঘুমায় ঘুমায়। বিদায়, বাই বাংলাদেশ।
না, ইয়ে করো না, স্ট্যান্ড করো না। হ্যাঁ, পনেরো মিনিট অপেক্ষা করো।
নয় মিনিট হয়ে গেছে, আর কত? দশ মিনিট এখন।
ওই স্ট্যান্ড কোথায়?
ওই না।
স্ট্যান্ডটা ইয়ে খোলো।
স্ট্যান্ড
বাস বাস কেন?
না খোলা লাগবো।
আচ্ছা খুলে দাও।
আর একজনও আইয়ে না, কি তাই?
তোমার পাঁচ হাজার জনের লাইক দিছে লাইভটাতে, আমার তো দেখে কিন্তু হিংসা লাগতেছে। আমি কবে তোমার মতন এত বড় আমার ইউটিউবটা বড় করতে পারবো? আমি কি পারবো বলো তো তোমার মতো আমারটা বড় করতে?
নাম।
ইনশা নাম।
হুম।
মাশাআল্লাহ, আরবিতে বলেন। দোয়া করে দাও যেন তোমার মতন তাড়াতাড়ি আমারটা বড় করতে পারি।
ওই গাইসের ঘরে গাইসেরা তাড়াতাড়ি আয়।
তোমার ওয়াচিং গুলো আমার দিয়ে দাও। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় Marjana আসলাম পরিবারটা কিন্তু এক হাজার প্লাস হয়েছে। এখন আমার সাবস্ক্রাইবটা ফিল আপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন শুধু দুটো দুটো অপশন আছে, একটা আছে তিন মিলিয়ন ভিউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আপনারা যদি এভাবে পাশে থাকেন ইনশাল্লাহ আমারও কিন্তু সেটা ফিল আপ হয়ে যাবে। দেখা যাক কতদিন সময় লাগে ওয়াচিংটা ফিল আপ করতে আর ভিউটা ফিল আপ করতে। ভিউটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোবাসায় কিন্তু তাড়াতাড়ি ফিল আপ হচ্ছে, কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু অনেক স্লো, সেটার জন্য কিন্তু লাইভ করা।
অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করার কাজই হচ্ছে আমাদের কাজ, ইনশাল্লাহ সেটা থেকেও আমরা সফলতা নেব।
আমি বাইরে যাই একবার।
কেন বলো?
Welcome to live chat. Remember to guard your friends and every day. Our community gram love more. Top fan, top fan.
তোমার টপ ফ্যানও শো করে? মাশাআল্লাহ, আমার এখানে টপ ফ্যান আসেনি।
না কানে তো
ও আচ্ছা, কিভাবে টপ ফ্যানদেরকে ইনভাইট করে
জানো না,
আমাকে একটু শেখাও না কিভাবে টপ ফ্যান ইনভাইট করে।
আমি তো জানি না।
আমার গেঞ্জিটা কোথায়?
এই একটা প্যারা লাগে। এখন আজান টাইমে যাইতে হবে।
দাঁড়া, এটা পনেরো মিনিট এটা বন্ধ করে দাও।
দিচ্ছি, দাঁড়াও। আরো এখনো হয় নাই, ওয়েট করো। দেখো তো তোমার গোলাপ ফুলটা কেমন দেখাচ্ছে ওইখানে। ফার্স্ট দুনিয়া, তোমার বাড়ি কোথায়? অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমার দেশের বাড়ি হচ্ছে বাংলাদেশ, কুমিল্লা, চাঁদপুর। আপনি কোথা থেকে এই মুহূর্তে মাহমুদ হাসান লাইভটা দেখতে পাচ্ছেন? আপনাদের সবাইকে জানাচ্ছি মাহমুদ হাসান পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর তার সাথে সাথে থাকছে আপনাদের জন্য শুভ দুপুরের শুভেচ্ছা। হ্যাঁ, যারা এখনো মাহমুদ হাসান পরিবারের সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আপনারা সবাই মাহমুদ হাসান পরিবারটা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। Hi, hello.